This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের নিউজ তো অনেকে দেখায় এবং আমার এই ALL in ONE YouTube চ্যানেলে শুধু not only West Bengal but also মানে এন্টায়ার যে স্টেটসগুলো রয়েছে এবং ইউনিয়ন টেরিটরিজগুলো রয়েছে, সমস্ত নিউজ এবং পলিটিক্যাল যে অ্যানালাইসিস সেগুলো পুঙ্খানুপুঙ্খ আমি করে থাকি। ও বাইরের আউটার মানে ফরেন কান্ট্রিগুলোর সারা ওয়ার্ল্ডের সমস্ত কিছু আমি কভার করে থাকি। তো কর্ণাটকে একটা মানে নৃশংস একটা ঘটনা ঘটেছে। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে তো পড়ে থাকলে হবে না, বা টোটাল আমাদের অন্যান্য যে স্টেটগুলোতে কী হচ্ছে সেটাও কিন্তু আমি তুলে ধরি। তো যাই হোক, কর্ণাটকে মানে হাড় হিম করে একটা ঘটনা, প্রকাশ্যে দিবালোকে মানে কি বলবো আর কি, বিএসপি আর কি, বিএসপির একজন কার্যকর্তা, তাকে পুরো একদম নৃশংসভাবে তলোয়ার দিয়ে আর কি তাকে হত্যা করা হয়েছে বন্ধুরা। এবং সেটার একটা ফুটেজ, ফুটেজ বলা ভুল, আমি একটা স্টিল ইমেজ আমি তোমাদের কে আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, কারণ এটা এতটাই নৃশংস ছিল আর কি, এটা ব্লার করেও দেখানো যাবে না। হ্যাঁ, তাই জন্য এরকম আমাকে তোমাদেরকে দেখাতে হচ্ছে। তো সেই যে কার্যকর্তা আর কি বিএসপি, তার নাম হচ্ছে সুহাস শেট্টি আর কি। তো উনি ইতিমধ্যে আমাদের মধ্যে আর নেই আর কি, তিনি পরলোক গমন করেছে এবং তারা তার শান্তি কামনা করি। এবং একটা কথা বলবো বন্ধুরা, মানে এই ঘটনাগুলো কোথা মানে কেন হয় আর কি, তার কারণটা হচ্ছে এই যে বিএসপির যে কার্যকর্তা আর কি, তাকে প্রকাশ্যে দিবালোকে এভাবে হত্যা করা হয়েছে ওখানে। এবার তার হত্যাকাণ্ডের সঙ্গে কারা কি জড়িত রয়েছে না রয়েছে সেটা টোটালি পুরো পুলিশ ইনভেস্টিগেশন করছেন, কিন্তু সেটা ধরা খাবে। কিন্তু একটা এই শুধু কর্ণাটক নয়, কেরল যে স্টেট রয়েছে, কেরল জানো তোমরা, সেখানে কমিউনিস্ট পার্টি রয়েছে। আর এই কর্ণাটকে যে বর্তমানে সেখানে মানে কংগ্রেসের সরকার রয়েছে, তো সেখানকার যে মুখ্যমন্ত্রী রয়েছে সিদ্ধারামায়া, সিদ্ধারামায়া আর কি সেখানকার মুখ্যমন্ত্রী আর কি, বা চিফ মিনিস্টার। তো কর্ণাটকের এখানে বেঙ্গালুরুতে এই ঘটনা ঘটে, এই ঘটনাটা ঘটেছে এবং সেখানে এখন বর্তমানে BNS 163 বা যেটা আগে 144 বা 140 ধারা জারি করা হয়েছে এবং কর্ণাটকের মানুষ শোকাহত এবং অর্থাৎ বেঙ্গালুরুর যে ঘটনা, যে জায়গাটা ঘটনা ঘটেছে, মানুষ সেখানে শোকাহত যে একজন এভাবে বিএসপি মানে কার্যকর্তাকে দিবালোকে হত্যা করা হয়েছে, সেটা হয়তো আমাদের এই বাংলা মিডিয়া বা কোনো কিছু সেগুলো হয়তো কভার করছে না বা দেখাচ্ছে না আর কি। কিন্তু এটা খুবই একটা ভয়ানক একটা ঘটনা আর কি, যে মানুষ একটা রাজ্যের মধ্যে অপোজিশন রুলিং সমস্ত পার্টিই থাকবে এবং এই অপোজিশন যারা রয়েছে সেখানকার বা এরা হচ্ছে বিএসপি বিশ্ব হিন্দু পরিষদের আর কি যে উনি কার্যকর্তা আর কি, তাকে যেভাবে যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো এটা মনে করা হচ্ছে যেখানে ওখানে যে সমস্ত কিছু জিহাদি অ্যাক্টিভিটিস রয়েছে তারা হয়তো যুক্ত থাকতে পারে এই হত্যার পিছনে, এবং বাকি বিষয় বৃত্তান্ত সেটা হচ্ছে পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং দেখা যাক কতদূর কি হয়। এবং কেরলেও এভাবে কিন্তু আরএসএস এর কার্যকর্তা এবং বিএসপি যারা কার্যকর্তা তাদের উপর এভাবে নির্মমভাবে অত্যাচার করা হয় বা অনেক আরএসএস কার্যকর্তাকে কেরলেও হত্যা করা হয়েছে। তো এই যে মানে ভারতবর্ষ থেকে এভাবে যদি মানে হত্যা লীলা চলতে আছে, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা সরকারকে কিন্তু কঠোরভাবে দমন করতে হবে। যে একজন বিএসপি কার্যকর্তাকে এভাবে যে হত্যা করা হচ্ছে, সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আমি মনে করি প্রতিবাদ প্রতিরোধ তুলে গঠন করা উচিত। কারণ এইভাবে তার একটা গণতান্ত্রিক রাইট, কনস্টিটিউশন রাইট রয়েছে, সেই কনস্টিটিউশন রাইটটা হয়তো কেউ মেনে নিতে পারছে না বা সে প্রতিবাদ করছে বলে তাকে হত্যা করে দাও, এই জিনিসটা কিন্তু সকলকে রুখে দাঁড়াতে হবে। না হলে কিন্তু আজকে এই ঘটনাটা ঘটেছে, পরের দিন আরো অন্য একটি ঘটনা ঘটবে। আর সেখানকার যে মুখ্যমন্ত্রী আর কি বা চিফ মিনিস্টার কর্নাটকের সিদ্ধারামাইয়া, তিনি একটা মানে ইয়ে করেছেন, সেটা হচ্ছে কি মানে পাকিস্তান যে বর্বরোচিত আর কি জঙ্গি হামলা আমাদের কাশ্মীরে পেহেলগামে করেছে আর কি, বা সেই যে জঙ্গি হামলাটা সবাই নিন্দা করেছে, এমনকি প্রত্যেকটা অপোজিশন পার্টির বা লিডারের আর কি মিটিং ডাকা হয়েছে। সেই মিটিংয়ে বলা হয়েছিল আর কি যে আমরা যে 28 থেকে 29 জন আমাদের ভারতবাসীকে আমরা হারিয়েছি, ইনক্লুডিং আমাদের দুজন ভারত মাতার সন্তান, আমাদের পশ্চিমবাংলারও একটি ভারত মাতার সন্তান রয়েছে ঝন্টু আলী শেখ, আমাদের বীর জওয়ান, তাকেও আমরা হারিয়েছি। তো সেক্ষেত্রে বলা হয়েছিল যে একটা অ্যাকশন নেবে, স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে এবং সমস্ত সর্বদলীয় বৈঠক করে সবাই রাজি রয়েছে। কিন্তু কংগ্রেসের যে একজন বর্ষীয়ান নেতা, তার একটা বক্তব্য শোনা যাচ্ছে, আবার অন্যদিকে এই যে কর্নাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া আর কি, তার একটা অন্যরকম বক্তব্য শোনা যাচ্ছে বন্ধুরা। তাহলে এই কার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা সত্যটা প্রকাশ পাবে কি আমরা জানি না। তো এইদিকে তো মানে দুইজনের দুই রকম বক্তব্য, এবং সিদ্ধারামাইয়া যে উনি যে ইয়েটা করেছেন, মানে কি বলবো আর কি, একটা টুইট করেছেন এক্স হ্যান্ডেলে তার, সেটা আমি আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। তিনি বলেছেন যে পাকিস্তানের সাথে যুদ্ধের প্রয়োজন নেই, যুদ্ধ একদম লাস্ট স্টেজ। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো তো ইন্সপিরেশন পাচ্ছে, মানে ওনার রাজ্যের মধ্যে যারা যে সমস্ত যারা রয়েছে, অনেক মানে জিহাদিও পর্যন্ত ঢুকে রয়েছে সেখানে, তাদেরকে অ্যারেস্ট করা তো দূরের কথা, উপরন্তু যে বিএসপি কার্যকর্তাকে হত্যা করে দেওয়া হলো, এবার কয়জন অ্যারেস্ট হবে না হবে জানি না। ঠিক কেরলেও সেই একই রকমের ঘটনা ঘটতে থাকে, আরএসএস এবং বিএসপি কার্যকর্তাদেরকে মানে উপরে অকথ্য অত্যাচার হোক, খুন থেকে শুরু করে সমস্ত কিছু তাদেরকে করা হচ্ছে, কিন্তু কোনো ইয়ে পাওয়া যায় না। তো বন্ধুরা, আমি মনে করবো আর কি, যারা এই ধরনের কথাবার্তা বলে একজন চিফ মিনিস্টার হয়ে, যে কর্নাটকের যে চিফ মিনিস্টার আর কি, হ্যাঁ, সিদ্ধারামাইয়া আর কি, তিনি বলছেন যে পাকিস্তানের সাথে যুদ্ধ করার প্রয়োজন নেই। তাহলে পাকিস্তানের আবার মিডিয়াতে এটা কভার করা হয়েছে যে মানে তাকে সাপোর্ট করছে ইন্ডিয়ার চিফ মিনিস্টার। তাহলে ভাবতে হচ্ছে বন্ধুরা, আমরা কোথায় রয়েছি, কোথায় বাস করছি। তো এই ক্ষেত্রে সেন্ট্রাল বা অ্যাকশন নেবে কি করে, যেখানে একটা রাজ্যের চিফ মিনিস্টার বলছে যে এখন বর্তমান মানে যুদ্ধ করার প্রয়োজন নেই। এই হচ্ছে কি ব্যাপার। তো আশা করছি যে বিএসপি যে কার্যকর্তা রয়েছে তিনি তার যে হত্যাকারী যারা তাদেরকে খুঁজে বের করা হবে এবং তাদের উপযুক্ত ফাঁসি দেওয়া হবে বা ফাঁসির ব্যবস্থা যাতে করা হয় সেটা আমরা সবাই চাইবো। এই যে রাজ্যগুলো রয়েছে, কিছু কিছু রাজ্য কর্ণাটকা এবং কেরালা, এই সমস্ত জায়গায় আরএসএস এবং বিএসপি কার্যকর্তাদেরকে হত্যা করা হচ্ছে, সেটা নিয়ে সবাইকে বলবো প্রতিবাদ এবং প্রতিরোধ গঠন করুন এবং তার মধ্যে দিয়ে একমাত্র উপায় সে প্রতিবাদ এবং প্রতিরোধ গঠন করার মধ্যে দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এরকমই, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।